গুড মর্নিং বন্ধুরা, তো আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ওদিকে মা মেয়ে মেয়ে এক্ষুনি ঘুম দিয়ে উঠলো, অ্যাকচুয়ালি আমাদের সবারই ঘুম দিয়ে এখন ওঠা হলো। তা ওই যে আমাদের মাহিসোনা আরও দিয়া সব খেলা শুরু করে দিয়েছে, আর আমাদের ছোট ওই যে আমাদের এখনও বিছানাপত্র কিছু তোলা হয়নি, তো এবার বিছানা টিছানাগুলো তুলে নেবো, গুছিয়ে নেবো। তো একেবারে বিছানা থেকেই ভিডিওটা শুরু করলাম আজকে। আর ওদিকে ওই যে এখন সকাল সকাল খেলাধুলা আরম্ভ হয়ে গেছে, তো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
এখন বড়দি চা করেছে, তো আমরা সবাই এখন চা খাচ্ছি। আমি এখনো খাইনি, তোর চা কই?
এই যে মেয়েকে খাওয়াচ্ছিলাম, মেয়েকে খাইয়ে নিলাম, এই যে বাটি এখনো মানে এক্ষুনি খাওয়ালাম। আর ওই যে ওইদিকে বা
এখন টিভিতে বাঘ দেখবে বলে লাফালাফি করছে।
এই যে চাটাগুলো খেয়ে নিয়ে আমার দিদি এই চাটা খুব সুন্দর করে, লিকার চা আমার খুব ভালো লাগে, আদা দিয়ে বেশ একটা আদার একটা ফ্লেভার পাওয়া যায়, বেশ হেভি লাগে।
হ্যাঁ,
ওই জন্যই দিদির থেকে এই চাটা নিলাম, বললাম আমিও চা খাবো, চাটা খেয়ে নিই।
এই তো এক করেছি, এবার তুই এক করি নাই, কই কই দেখি এদিকে এক করিস কি দেখি।
আহ এক করেছো শোনা, এক করেছো? আচ্ছা খোলে না।
এক না, এক না, অনেকটা এক না। হ্যাঁ ও
তো এদিকে চলে এসেছি রান্নাঘরে, আর দিদি গেছে বাজারে, তো ও বললো যে রান্নাটা একটুখানি করতে, তো হবে হচ্ছে লুচি আর ঘুগনি। তো দিদি সব মানে মশলাপাতি একদম বেটে টেটে দিয়ে গেছে, আর পেঁয়াজ টমেটো যা লাগে সব কেটে দিয়ে গেছে। ওদিকে ময়দা মাখানো আছে, আর মানে মটর তারপরে আলু সব সিদ্ধ আছে। শুধু আমি শুধু এবারে ঘুগনিটা করব, আর দিদি এলে বাজার থেকে তারপরে গরম গরম লুচিটা ভাজা হবে। তো আমি এদিকে আগের থেকে ছোট হচ্ছে পড়তে যাবে, তাই জন্য ওর জন্য হচ্ছে এই যে লুচি আগে ভেজে দিলাম, এই যে ফুলকো ফুলকো লুচি। তো ওর জন্য এই যে চারটে লুচি ভেজে দিয়েছি, এখনও ঘুগনি হয়নি, ও খেয়ে পড়তে যাবে, ওই জন্য শুধু লুচি করে দিলাম। তারপরে বললো দিদি আমি তাড়াতাড়ি চলে আসবো, এসে আবার খাবো। তো এসে তারপরে আবার লুচি আর ঘুগনি খাবে। এখন আপাতত ওই চারটে লুচি খেয়ে যাক, না খেয়ে যাবে। তো চলো আমি এবারে ঘুগনির রান্নার তোড়জোড় শুরু করব। তো এই যে এই যে হচ্ছে আলু আর মটর একসাথে সিদ্ধ করা, আর এতে হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বাটা, আর এই যে হচ্ছে পেঁয়াজ টমেটো।
তো এদিকে আমার হচ্ছে মশলাপাতি যা লাগবে তো সেগুলো সব খুঁজে নিলাম। তো তারপরে এই যে গ্যাসটা ধরিয়ে দিলাম, আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম তেল গরম করতে। তো তেল গরম হয়ে গেল, তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন দেওয়ার পরে এই যে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তো তারপরে দিয়ে দিলাম টমেটো, আর এদিকে ছিল সেই আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, তো সেটাও একেবারে ভালো করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আর একটুখানি জল দিয়ে তো ওটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি আপাতত একটা লুচি খেয়েই পড়তে যাবো, এখনো টাইম নেই, ঘুগনিও হয়নি এখনো। ও
তো এদিকে আমি এই যে হচ্ছে মশলা কষিয়ে সবে হচ্ছে জল দিয়েছি, তো একটুখানি ফুটে আসুক, তারপরে মিট মশলা দিয়ে নামিয়ে দেবো। তো আমার হয়ে যাবে ঘুগনি রেডি। তো এদিকে এই যে ভাজা হচ্ছে আমাদের ফুলকো ফুলকো লুচি, আর কি সুন্দর ফুলছে লুচিগুলো, ওই দেখো। তো দিদি বাজার থেকে বাড়ি এসেই এখন লুচি ভাজতে লেগে গেছে, ও বাজার থেকে সবে বাড়ি এলো। এনে এটা দাঁত ধরবে না, ফুলকো ফুলকো লুচি একদম, আর দারুণ ফুলছে। তো লুচিটা ভাজা হয়ে যাক, আবার খাওয়ার সময় আসছি। তো এদিকে এই যে আমাদের সকাল সকাল লুচি বড়া হলো, এই যে আমাদের লুচি আর ঘুগনি, আর এই যে দিদি ওইদিকে খাবার দিচ্ছে। আর আমাদের মাইসোনা এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর ওদিকে মাইসোনার দিদা আর হচ্ছে খাবার খাওয়া হয়ে গেছে, খাবার ফুরিয়ে গেছে। অর্ণব খেয়েছো? অর্ণব ভালো লেগেছে লুচি ঘুগনি?
হেভি।
ঠিক আছে।
ঘুগনি ভালোই
হ্যাঁ ভালো হয়েছে।
হবে।
আমি ভাবছিলাম কিরম হবে না কি জানি। ওরে বাবারে, ওরে বাবারে, আমার দুস্তু, আমার দুস্তু, আমার বোমা সোম করে না সোনা। সকালে ঘুম দিয়ে ওঠার পরে সেই যে এলাম রান্নাঘরে, তো তারপর দিয়ে এখনও রান্নাঘরের কাজবাজ চলছে। তো দুই বোন সমানেই মানে রান্নাঘরের কাজবাজ করছি। আর সকালের দিকে খাওয়া দাওয়ার পরে দেখো আবার কাটতে বসলাম এই যে আদা রসুন, তো এগুলো একটু ছাড়িয়ে দেবো, আর যা সবজি আছে মোটামুটি কেটে গুছিয়ে দেবো। তো তাহলে ওর একটু সুবিধা হবে, কেন এক হাতে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো।
এখন দুপুরে রান্নাবান্না চলছে, কোটা কাটা মোটামুটি কমপ্লিট। তো এদিকে হচ্ছে এই যে বাঁধাকপি, আলু, মটরশুঁটি কাটা হলো, আর এই যে হচ্ছে মেয়ের সবজি, আর এদিকে দিদি করছে এই যে মাংস রান্না, তো মুরগির মাংস রান্না হচ্ছে, আর এদিকে হচ্ছে ভাত, আর এদিকে হবে হচ্ছে আলু ভাজা, গোল গোল আলু ভাজা, তার জন্য এই যে আলু কাটা হলো। আলুর নিচে আছে মাছ, তো এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, আর দু পিস মাছ আছে, ওটা হচ্ছে মায়ের জন্য। মা তো মাংস খায় না, তার জন্য মার জন্য হবে মাছ, আর আমাদের হবে মাংস। আরও কী কী রান্না হয় তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ওদিকে আমার দিদি রান্নায় বিশাল ব্যস্ত। এই যে আমাদের ছোটো মেয়ে পড়ে হচ্ছে বাড়ি এলো, আর আমাদের মায়ের সোনা হচ্ছে চান দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছে, ওর হচ্ছে মিমি, বড় মিমি আর ওর দিয়া। তো মেয়েকে এখনো জামা পরানো হয়নি, তো ওর জামা টামা পরিয়ে নেবো ওকে।
আমি গিয়েছিলাম পড়তে, কিন্তু আজ তো আজকে আর পড়াইনি, ওই জন্য আমি তো জানতাম না। মেজদিদের বাড়ি গিয়েছিলাম, দুধ নিয়ে এলাম, জল নিয়ে এলাম। তো ওইদিকে মেজদিদের বাড়িতে খেয়ে দিয়ে এসে এসে ঘুগনি খাবো।
আর ওদিকে হচ্ছে মেয়েকে চান দান দিয়ে বলছে ও তো ঘরের মধ্যে থাকবে না, ও দাদা ভাইরা খেলছে নিচে, ও এখন ওখানে গিয়ে খেলা করবে। তো গুছিয়ে টুছিয়ে দিলাম, দিয়ে এখনও নিচে খেলতে গেছে। এখান দিয়ে দেখা যায় কি না, ওই যে সব খেলছে নিচে।
কত মাত্র হয়েছে? ভিডিও করতে যাও।
হুম, ওই যে সব খেলছে নিচে। তো আমার মেয়েও গেছে ওখানে, ওখানে থাকবে না, দাদাভাই যাবো দাদাভাই যাবো। তো দিদি করেছে ওদিকে, ও সরি দিদি হচ্ছে ওদিকে কষা মাংস তুলেছে, ও জানে আমি কষা মাংস ভালোবাসি। তো ওদিকে এখনো মাংস রান্না চলছে।
বাঁধাকপি কাটা আছে, মাছের মাথা টাথা রয়েছে। তো
আর দিদি আমাদের জন্য এই যে কষা কষা মাংস তুললো, তো এখন সব খাওয়া হবে। আর কষা মাংস খেতে তো সেই মজা।
ওই ওতে আমি ভরে দিচ্ছি।
এই যে কষা কষা মাংস নিয়ে এলাম, এবার বসে বসে খাওয়া হবে। টিঙ্কা টিকা ছোটো নে, তুই একটা আমি একটা, এনে জিভে এমনিই জল চলে আসছে।
ইমা আমার কি হচ্ছে যা।
কি হচ্ছে? হুম, আমার বদ্দি হাতে রান্না হেভি, ওর মধ্যে অত ভালো রান্না আমি পারি না। আমার হাতে রান্না খুব একটা ভালো না, দিদির হাতে রান্না খুব ভালো।
হুম,
বল ছোটো, বড় মেয়ের হাতে রান্না খুব ভালো।
বড় হাতের রান্না খুবই সুন্দর,
হুম, ঘুগনি কেমন হয়েছে?
ঘুগনি দারুণ হয়েছে। হুম, হেভি হয়েছে।
ঘুগনিটা আমি ঘুগনিটা আমি করেছিলাম
হুম, আমার জন্য শশা টশা কিচ্ছু রাখেনি, সব খেয়ে নিয়েছে আগে আগে।
না, শশা কালকে রাতে চাউ করেছিল, সেই চাউ দিয়ে খাওয়া হয়ে গেছে, ওই জন্য নেই এখন।
ওদিকে ছোটো মেয়ে খাচ্ছে ঘুগনি, ছোটো মেয়ে দিকে ঘুগনি খাচ্ছে, ঘুগনি খাবে
হুম, আমি মেজিদের বাড়িতে এসে খেয়ে এসেছি, আবার এদিকে এসে খেতে বসে গেছি।
আবার একটা কষা মাংস। বাবা তুই কত খাবি?
হুম, যা খাচ্ছি দুপুরে আমার আর লাগবে না খাওয়া।
আমরাও খেলাম সবাই এগারোটার দিকে। হ্যাঁ, যেই কচকচিটা হেভি লাগে
হুম, আমার যে হাড় দেখে রাখিস একটা।
তোর, এই তো জায়গা। তুই তাহলে ঘুগনিটা খেয়ে খেয়ে নে,
হুম,
আগে ঘুগনি দে।
চান দান করে নেবো পারছিস তারপরে।
চান করবো দিদি, রান্নাটা একটু হাতে হাতে করে দেই, তারপর করছি। তো এখন বাজে হচ্ছে দুটো দশ। তো সবে এই যে চান দান করে এলাম, একটু দিদির হাতে হাতেও করে দিচ্ছিলাম কাজ। তো আর দিদি সবটাই রান্না করলো, আমি শুধু একটু কুটে কেটে গুছিয়ে দিয়েছি। আর মা ওদিকে মেয়েকে নিয়ে আছে ওপরে, আর এদিকে এখন আমাদের অর্ণববাবু করছে পড়াশুনো। তো এখন এদিকে অঙ্ক চলছে, অঙ্ক করা। আর দিদি ওদিকে ওই যে এখনও চান করেনি, তো ওদিকে এখনও কাজ বাজ করছে, কাচাকুচি করছে। তো সবাই চান দান করে আসুক, তো আবার খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। ও আর ছোটো ওদিকে হচ্ছে বাবাকে গেছে ভাত দিতে, তো ও সাইকেল নিয়ে গেছে, ও এলে সবাই একসাথে হলে তারপরে আমরা খেয়ে নেবো। এদিকে আমাদের মাইসোনার দুষ্টুমি শুরু। মাইসোনা কি করছো? অকাজ করছো? বাবারে, হ্যাঁ ও জানে অকাজ করলে বলে অকাজ করছি। দেখো সারা ঘর ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর অকাজ করছে নাকি। দোস্ত মামাস করবা না, ওদের ওদের ওষুধ বাবা, তুমি শিখলে ওইদিকে বেউ করেছো। আর মা ওদিকে হয়েছে, ওদিকে ওই যে মা বসে আছে। আর ভগবান, আর এদিকে এই যে এত দুষ্টুমি যাও না, ফাঁক পেলেই সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করবে শুধু। তো হয়ে যে আমি এমনি বসেছিলাম, তারপরে এলাম ওপরে, সবাই এসেছে ওপরে। আর এই দেখো এটা হচ্ছে আমার দিদিদের, এটা হলো আমার দিদিদের ঠাকুর ঘর। ও যাচ্ছে, এইটা হলো আমার দিদিদের ঠাকুর ঘর, এইটা এই হচ্ছে আমার দিদিদের ঠাকুর।
এইটা হলো আমার দিদিদের ঠাকুরের সিংহাসন, এই হচ্ছে ঠাকুর। এই যে যাচ্ছি, এই যে হচ্ছে ঠাকুর, আর এই যে হচ্ছে ছাদ। এই যে সবাই ছাদে এসেছে, তাই জন্য আমিও এলাম। মা জামা কাপড় নাড়ছিল। এই যে আমাদের মাহি সোনা,
মাইক শোনায় মানে মাইক শোনায় একটা বল।
মাহি সোনা। আর এই যে হচ্ছে দিদিদের ছাদ দিয়ে, এই যে হচ্ছে দিদিদের ছাদ। তো এই দেখো, এই ছাদের ওপর দিয়ে ওই যে হাসনাবাদ ব্রিজ দেখা যাচ্ছে, ওই যে হাসনাবাদ ব্রিজ, ওই যে ওই যে হাসনাবাদ ব্রিজ দেখা যাচ্ছে, ওই যে হাসনাবাদ ব্রিজ। তো চলো নিচের দিকে যাওয়া যাক। মাইসোনা নিচে যাবা না ছাদে থাকবা? লাইট জ্বলেছে, লাইট জ্বলেছে, মাইসোনা চলেছে।
হোমের কাঠ পাতলা রই, তাহলে আর আনবো না।
মাইসোনা আর মা ওদিকে দিদিদের হোমের কার্ড দেখছে, সামনে আবার পুজো আসছে, তাই সেটাই মা দেখছে যে কতটা আছে, তাহলে যদি থাকে আর আনতে হবে না।
এই তো অনেকটাই আছে, তাহলে আর আনতেই না।
হ্যাঁ
কাকা না কাঠ।
এই তো অনেকটাই আছে।
চলো চলো।
হুম হুম
তো এখন বাজে তিনটে,
দেখা।
আর এদিকে আমাদের মাইসোনা ঘুমিয়ে পড়েছে, দিদি সবে ঘুম পাড়ালো। আর এইদিকে দেখো আমাদের গেম মাস্টার বসে গেছে গেম খেলতে। আর ওইদিকে তো দিদি এখন খাবার দাবার সব বাড়ছে, খাওয়া দাওয়া করবো। দিদি এদিকে এখন ভাত বাড়ছে, এই আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি একটা চচ্চড়ি আছে, এটাতে মাংস, যে চাটনি।
তিনটে বেজে গেছে, খুব খিদেও পেয়ে গেছে। তো সেই দশটার সময় ঢোকা হয়েছে, আর এই মানে আড়াইটার সময় রান্না শেষ হলো। তারপরে ও রান্নাঘরটা পরিষ্কার করে চান দান করা হলো, করে এখন এই ভাত বাড়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের অর্ণবের খাবার, মাংস আর আলু ভাজা। অর্ণবের মা মাখিয়ে দিয়েছে। হ্যাঁ
তো বাবান আর মা ওইদিকে খাওয়া শুরু করে দিয়েছে, আর আমরাও একে একে সবাই খেতে বসবো। শিরোনি এখানে কেন?
তো আর কি কি নিয়ে যাবো?
তো আজকে রান্না হয়েছে ভাত, আলু ভাজা, মাছের মাথা দিয়ে আছে বাঁধাকপির চচ্চড়ি, মাংস, আর লাস্টে চাটনি।
এবার একটু আসতে দে।
সবার শেষে মিষ্টি।
তো লাস্ট পাতে আছে চাটনি। তো আমরা সবাই এবারে খাওয়া দাওয়া করে নিই।
আমরা খাওয়া দাওয়া
মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি ভালো লেগেছে। আমার হাতে যখন খিদেও পেয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে সেই যে একটু ঘুম দিলাম, তো তারপরে উঠলাম এখন এই সন্ধেবেলা। আর শীতের বিকাল তো বুঝতেই পারছো কখন ঘুমিয়ে কেটে গেছে। তারপরে এলাম এই যে রান্নাঘরে, আর ওদিকে মেয়ে উঠে গেছিলো, তো আমি এই মেয়ের খাবারের তোড়জোড় করছিলাম। তো আর এদিকে দেখো ঘুম দিয়ে উঠেছিলাম, তো চোখ মুখ একদম ফোলা ফোলা। আর ওদিকে হচ্ছে মা, মেয়ে, অর্ণব, তারপরে ছোটো সবাই এই যে দেখো।
কি ভিড়, কি ভিড়। ধর, এই কি ফুচকাওয়ালাই বড় লোক হয়ে গেল আজকালকার দিনে। ধরো তো আমাদের ছোট মেয়ে এই যে অনেকটা ফুচকা এনেছে ব্যাগে করে, তো সব আমাদের ফুচকা টুচকা খাওয়া হবে। আমরা সব অপেক্ষা করছিলাম। আর এদিকে আমার মেয়ের অবস্থা দেখো, আগে দাও দাও। তো বেশ অনেকটা পরিমাণে ফুচকা আছে। এই যে অন্য একটা ফুচকা দেখাও দেখি। ও এই এতটা টক জল, এই যে আলু, আর এই যে হচ্ছে ফুচকা। Ding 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 ding.
তো এই দেখো আমাদের কতটা আলু মাখা, আসলে ফুচকাটা একটু বেশি ছিল তো ওই জন্যই অতটা পরিমাণে আলু মাখা দিয়েছে। তো এই যে এদিকে অর্ণব আমাদের শুধু ফুচকা খেতে বসে পড়েছে, আর এদিকে আমার মেয়েও একটা ফুচকা নিয়েছে, বলছে আমাকে ফুচকা দাও ফুচকা দাও। তো এদিকে এই যে আমি হচ্ছে ফুচকা খেতে শুরু করে দিয়েছি। আর মানে প্রথম থেকেই ফুচকাতে এত পরিমাণে ঝাল দিয়েছিল, তো মানে কি বলবো। তো আমি হচ্ছে বোনকে বলেছিলাম যে ছোটো দোকানে গিয়ে বলবি যে কাকু একটু যেন বেশি করে মানে লঙ্কা দেয়। তো এতটা পরিমাণে যে লঙ্কা দিয়ে দেবে আমি বুঝতে পারিনি, মানে আলু মাখার থেকেও মানে বেশি হচ্ছে লঙ্কার কুচি পড়েছে, আর লঙ্কাগুলো এত পরিমাণে ঝাল। তো আমি যখন খাচ্ছিলাম এত পরিমাণে ঝাল লাগছিলো, কিন্তু খাওয়া তো বন্ধ দিইনি। তো যাই হোক, আর সবথেকে বোধহয় বেশি আমারই ঝাল লাগছিলো, কারণ মারা সবাই হচ্ছে ঝাল বেছে বেছে খাচ্ছিলো, আর আমি ওই যে ঝাল সমেত গালে দিলাম। আর ঝালে মানে কী বলবো, সত্যি সত্যি এরম ঝাল বোধহয় আমার কোনো দিন লাগেনি ফুচকাতে। তো কিন্তু খেতেও এত টেস্টি হয়েছিল, তো ঝাল লাগছিলো তাই কি ভালোও লাগছিলো।
তো এখন যে ভয়েস ওভার দিচ্ছি এখনই আমার জিভে জল চলে আসছে, তো মনে হচ্ছে যেন আমি এখনই ফুচকা খাচ্ছি। এদিকে নিজেকে দেখছি আর মনে হচ্ছে যেন আমি এখনই ফুচকা খাচ্ছি। আহা হা হা, ফুচকার এই টক জলটা কী যে অসাধারণ ছিল। তো যাই হোক।
মনে হয় জানো, নিজেই টেনশনে ভুগছি।
বাবা ও তো দিস আমার বাড়িতে আর কোথায় গেল?
দেখো কোন রাজ্যে মানুষ
আর দিও না ওর,
তোমরা কি একটা বলো না ইংরেজিতে, ওই কবর দেওয়া না কি?
আর দিও না মোটে।
হুম,
এই বড় মেয়ে সস রয়েছে না, লাস্ট একটা সস দেখে
আমাকে দেখে কি এরকম মনে হচ্ছে?
সেদিন তোমার বাবার ওখানে যাওয়া হয়নি।
কে?
না করে।
এত পরিমাণে ঝাল খেয়ে সবার চোখ দিয়ে জল পড়ছে,
আমি জল পড়ছে
ঝালে খুবই বাজে অবস্থা।
বেশি ঝাল।
চল।